সম্মান রক্ষার্থে যদি কোনো তাওহীদের ডাক আসে, সেই সমস্ত ডাকে কারা কারা থাকতে রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা দেয়। নারায়ে তাকবীর। মামুনুল হক সাহেবের আগমন গাইবান্ধাবাসীর পক্ষ থেকে, আলেম ওলামার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা অনেক কষ্ট করে বসে আছেন। আমাদের কাঙ্ক্ষিত মেহমান আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের গণসমাবেশ স্থলে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিস সুন্দরগঞ্জ থানার সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মাহবুব আলম, ইঞ্জিনিয়ার মাহবুব আলম।
আজকের এই গণসমাবেশে সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে বলা হচ্ছে আফসোস লীগ, কি বলেন ঠিক না? আফসোস লীগের ভাইদের একটা বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা কাজকর্মকে, ওলামায়ে কেরামের প্রত্যেকটা কাজকেই।